সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। নিশ্চয়ই সবাই সুস্থ আছেন। আমি আজকে আপনাদের সামনে কিছু কথা বলতে আসলাম, কারণ এই মুহূর্তে বাংলাদেশের সবথেকে বড় সমস্যা হচ্ছে যে আমাদের দক্ষিণ পূর্ব অঞ্চলের যে অবস্থা, সে অবস্থার সবচেয়ে খারাপ দিকটি হচ্ছে বন্যা পরিস্থিতি। আর এই বন্যা পরিস্থিতি গত 31 বছর পরে কুমিল্লা, ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, খাগড়াছড়ি সহ অত্র অঞ্চলগুলোতে যে পরিমাণ খরা বা বন্যার সৃষ্টি হয়েছে, যে বন্যা 2024-এ, এটা সম্পূর্ণ অপ্রত্যাশিত ছিল। আমরা সাধারণত বন্যা হতে দেখেছি দক্ষিণ পশ্চিম এবং আমাদের বাংলাদেশের উত্তরের জেলাগুলোতে, কিন্তু আমরা গত 31 বছরে অর্থাৎ 1984 সালের পর থেকে এই ফার্স্ট প্রথম আমাদের দক্ষিণ পূর্বের এই জেলাগুলোতে, বিশেষ করে কুমিল্লা, ফেনী, নোয়াখালীতে, লক্ষ্মীপুরে, খাগড়াছড়ি এই অঞ্চলগুলোতেই সবচেয়ে ভয়াবহ বন্যা সৃষ্টি হয়েছে। এই ভয়াবহ বন্যা আমাদেরকে কি শিক্ষা দেয়, কেন এই বন্যা হচ্ছে, কি কারণে হচ্ছে, এটা নিয়ে বেশ কিছু কথা হচ্ছে এবং অনেকে এটাকে বলছে যে এই বন্যাটা প্রাকৃতিক বন্যা নয়, এটি একটি রাজনৈতিক বন্যা। আবার আমাদের সংবাদ মাধ্যমগুলা তারা বলছে যে এটা উজানের পানি এসে বন্যা সৃষ্টি হয়েছে। আমাদের সোশ্যাল জায়গাগুলো ফেসবুক, ইউটিউব, তারপর ইনস্টাগ্রাম সহ যে কয়েকটি জায়গায় আমরা যতগুলা মানুষ সোশ্যাল জায়গাগুলোকে অ্যাক্টিভ আছি, সেই জায়গাগুলোকে দেখি বিভিন্ন জনে বিভিন্ন রকমের কমেন্টস বা তার অভিপ্রায় প্রকাশ করছে। অনেকে এটাকে অধিকাংশই বলছে যেটা একটা রাজনৈতিক বন্যা, অর্থাৎ তারা বলতে চাচ্ছে যে এর আগেও তো বাংলাদেশে এর থেকেও বেশি বৃষ্টিপাত হয়েছে। আমরা গত বছর দেখেছি সিলেট অঞ্চলে পানি বৃদ্ধি হয়েছে এবং কিশোরগঞ্জের হাওর সহ সিলেটের হবিগঞ্জ, মৌলভীবাজার, কিশোরগঞ্জের এই অঞ্চলের মানুষের পানিতে প্লাবিত হয়েছে। এই পানি প্লাবিত হওয়ার ফলে সেখানে বন্যা সৃষ্টি হয়েছে।
আর এই বন্যা সৃষ্টি হওয়ার ফলে যেমনিভাবে সামাজিক অর্থনৈতিক ক্ষতি হয়েছে, তেমনিভাবে মানুষের জীবনযাত্রার মান অনেক ক্ষতিগ্রস্ত করছে। কিন্তু সব বন্যার থেকে উত্তরের বন্যা, দক্ষিণ পশ্চিমের বন্যা থেকে কুমিল্লা, নোয়াখালী, ফেনীর বন্যাকে আমরা কেন এত গুরুত্ব আরোপ করছি সেটা একটু আমরা লক্ষ্য করব। আপনারা যারা লাইভটি দেখছেন বা দেখবেন, আমি সবার কাছে অনুরোধ করব যে আপনারা লাইভটি দেখবেন এবং আমার লাইভটি নতুন যদিও, সেক্ষেত্রে আপনারা সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদের কাছে অনুরোধ করব যে আমাদের কাজগুলোকে সামনে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। আপনারা জানেন যে কুমিল্লা, ফেনী, নোয়াখালী বা চট্টগ্রাম এই অঞ্চলে কেন এত গুরুত্বপূর্ণ বন্যা, কেন এত গুরুত্বপূর্ণ হয়েছে? আমরা সকাল থেকে বেশ কিছু খবর সংবাদ মাধ্যমে দেখতেছিলাম যে ঢাকা চট্টগ্রাম যে হাইওয়ে আছে, যেটা বাংলাদেশের মানে অর্থনৈতিক বাণিজ্যিক রাজধানী যেটাকে বোঝানো হয়, সেটি হচ্ছে চট্টগ্রাম। আমাদের জানেন যে ব্যবসা বাণিজ্য, আমাদের অর্থনীতি, আমাদের শিল্প কারখানার, আমাদের রপ্তানি, আমাদের আমদানি সবকিছু কিন্তু এই চট্টগ্রাম বন্দর থেকেই হয়। আমাদের মোংলা বন্দর আছে, পায়রা বন্দর আছে, এগুলোতে তুলনামূলকভাবে সেরকম ধরনের কার্যক্রম পরিচালনা না হলে বাংলাদেশের সবচেয়ে বড় এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ জায়গা হলো চট্টগ্রাম বন্দর। আমি যদিও একজন চাকরিজীবী, সেই হিসাবে আমি বলি, আমার যে ব্যবসায়িক প্রতিষ্ঠান আছে আমাদের, সেই প্রতিষ্ঠানের সকল শিপমেন্ট, সকল কার্গোকে আমরা হোল্ড করে রেখেছি। কারণ ঢাকা চট্টগ্রাম এই হাইওয়ের উপরে এতটা পানি উঠেছে যে গাড়ি সে পথ দিয়ে যেতে চাচ্ছে না। আপনারা নিশ্চয় জানেন যে চট্টগ্রাম, ফেনী, কুমিল্লা পর্যন্ত গাড়ি যাচ্ছে, তারপর থেকে আর গাড়ি যাচ্ছে না। অর্থাৎ ও সাইড থেকে আমদানি কোনো পণ্য রাজধানী বা শিল্প এলাকায় আসতে পারছে না। পাশাপাশি এ সাইড থেকে বাংলাদেশ থেকে কানেক্টিং ওই সড়কটাতে কোনো প্রকার কোনো লোক, কোনো মানে যানবাহন, যেটাকে রপ্তানি আমদানি রপ্তানি ক্ষেত্রে যে যানবাহন পরিচালিত হয় সেগুলো যেতে পারছে না। যার ফলে আমাদের অর্থনৈতিক দিক থেকে বিরাট একটা ক্ষতির সম্মুখীন আছে। আবহাওয়া অধিদপ্তর থেকে যেটা জানানো হচ্ছে, তারা বলছে যে আগামী 24 ঘন্টার মধ্যে আশা করা যায় বন্যা পরিস্থিতি উন্নতি হবে। কিন্তু সাধারণ জনগণের প্রশ্ন হচ্ছে, গত 31 বছরের পরে কেন এটা হলো এবং কি কারণে এই বন্যাটা কুমিল্লা ফেনীর দিকে ঠেলে দেওয়া হলো। আপনারা জানেন যে আমরা সাধারণত বলি যে কুমিল্লার দুঃখ হলো গোমতী নদী। এই গোমতী নদীর ৮০ কিলোমিটার দূরে ভারতের ত্রিপুরা রাজ্যে তারা ডম্বুর, যেটাকে বলে ডম্বুর একটা পানির বাঁধ, নদীর বাঁধ করেছে। ভারত স্বাধীনতার পর থেকে যতগুলো চুক্তি করেছে নদী কেন্দ্রিক, পানি দিবে, তিস্তার পানি, গঙ্গার পানি, গোমতীর পানি, ফেনীর পানি, তারা কোনো চুক্তি বাস্তবায়ন করে নাই। বরঞ্চ তারা এমনভাবে বাঁধ প্রদান করেছে, বাদ দিয়েছে, সেই বাঁধের কারণে আমাদের দেশের যে নদীগুলো আছে, এই নদীগুলো শুকিয়ে যাচ্ছে, যার ফলশ্রুতিতে এই নদী শুকিয়ে যাচ্ছে, আমাদের সবকিছু যেন এলোমেলো হয়ে যাচ্ছে, যার ফলশ্রুতিতে আমাদের রাষ্ট্র, আমাদের অর্থনীতি, আমাদের নদীমাতৃক দেশ সবগুলো এলোমেলো হয়ে যাচ্ছে। আজকে ভারত, অনেকেই এটাকে বলছে যে ভারত পানি অস্ত্র তারা আমাদের উপরে ব্যবহার করছে হয়তো। আমি জানি না ভারত এই পানি অস্ত্র ব্যবহার করে তাদের কি স্বার্থ। তারা তো আমাদেরকে এমনিও ধ্বংস করে দিচ্ছে, আমাদের নদীগুলা শুকিয়ে যাচ্ছে। তিস্তার যে পানি, আমি আমার ইউটিউবের ভিডিওতে আছে একটা বিস্তারিত ভিডিও, দেখে নেবেন। তিস্তার পানি যে পরিমাণ আমাদের দেওয়ার কথা সেই পানি তারা দিচ্ছে না। এই পানি না দেওয়ার ফলে কি কি হচ্ছে, আমাদের যে মানে জায়গাগুলো হচ্ছে, সেই জায়গাগুলো আমাদের খুব খারাপ হচ্ছে। আমাদের তিস্তার পানি দেয় না, আমাদের গঙ্গার পানি দেয় না, আমাদের যে অভ্যন্তরীণ যে আন্তর্জাতিক যে আইন আছে সে আইনের কোনো তোয়াক্কা না করে ভারত এক রোষাভাবে শুধুমাত্র প্রতিহিংসার কারণে তারা তাদের সীমানার মধ্যে বিশাল বিশাল বাঁধ তৈরি করে পানি ধরে রেখে বাংলাদেশের নদীগুলোকে শুকিয়ে দিচ্ছে। ভারত যদি এটা মনে করে বাংলাদেশকে ঠকিয়ে বা বাংলাদেশকে রাজনৈতিকভাবে হেয় প্রতিপন্ন করে বা প্রাকৃতিক অংশীদারিত্বমূলক যে নদী, অভিন্ন নদীগুলার যে পানি বন্টন, সেটাকে যদি তারা রোধ করে তারা তাদের স্বার্থ হাসিল করবে, এটা সম্ভব না। তারা কিন্তু, ভারত কিন্তু নেপালকে করতে পারে নাই, ভারত কিন্তু মালদ্বীপকে শাসন করতে পারে নাই, আর বাংলাদেশের কোনো প্রশ্নই ওঠে না। ভারত যদি হাজারো চেষ্টা করে যে বাংলাদেশকে কন্ট্রোল করবে, বাংলাদেশের জাতীয়তাবাদী যে জনগণ, যে জাতীয়তা বোধ যাদের মধ্যে আছে, জাতীয় বোধ যাদের মধ্যে আছে, জাতীয় শক্তি যাদের মধ্যে আছে, ভারত কখনোই চেষ্টা করলে পারবে না। এই মুহূর্তে জানেন যে অনেক আমাদের ছাত্র, আমাদের শিক্ষক, আমাদের সর্বপরিকারের মনে করেন জনগণ কিন্তু একটা দাবি তুলেছে। দাবিটা হচ্ছে ভারত যেভাবে বাঁধ নির্মাণ করেছে, আমরাও তার থেকে ভালো ইন্টারন্যাশনাল টেন্ডারের মাধ্যমে তার থেকে ভালো বাঁধ নির্মাণ করব। এই বাঁধ নির্মাণের করার ফলে কি হবে, ভারত যেরকম আমাদের পানিগুলো দেয় না, আমরাও আমাদের বৃষ্টির সময় আমাদের নদীর পানিগুলো আমরা রক্ষা করব। পাশাপাশি নদীর নাব্যতাকে একটা স্বাভাবিক গতিমাত্রায় আনার জন্য আমরা সেই ব্যবস্থা করব এবং ভারতকেও একটা শিক্ষা দেওয়ার জন্য আমরা এটা করতে পারি। কিন্তু এবারের যে এই সময়ের যে বৃষ্টিপাত, জানেন ত্রিপুরাতে নাকি জলবিদ্যুৎ মানে ইলেকট্রিক জলবিদ্যুতের যে এটা নাকি ধসে পড়েছে, যার ফলে সেখান থেকে পানি বাংলাদেশে ঢুকে গেছে। এবং সবচাইতে লজ্জাজনক বিষয় হচ্ছে ভারতীয় গণমাধ্যমগুলা এভাবে সংবাদপত্রগুলোকে শিরোনাম করেছে, এটা কোনো সংবাদ মাধ্যম, কোনো স্বাভাবিক সংবাদ মাধ্যম এগুলো শিরোনাম করতে পারে না। তাচ্ছিল্য করে, ঘৃণা করে, অবজ্ঞা করে বাংলাদেশকে তারা মানে এমন ভাবে উপস্থাপন করেছে, এটা সত্যি সত্যি খুবই দুঃখজনক। আমরা বারবার ভারত সরকারকে বাংলাদেশের আমাদের গত 16 বছরের বেশ কিছু দুর্বলতা আমাদের ছিল। আমাদের 16 বছর আগে যে গভর্নমেন্ট ছিল তারা ভারতকে এমন ভাবে পাত্তা দিয়েছে, ভারত যা বলেছে জনগণ অনেক আন্দোলন করেছে, জনগণ ভারতে এম্বাসি ঘেরাও করেছে, হাই কমিশন ঘেরাও করার জন্য আন্দোলন করেছে, বিক্ষোভ করেছে, কিন্তু কোন রকম তোয়াক্কা ভারত করেনি। যার ফলে ভারত একের পর এক আন্তর্জাতিক অপরাধ করে যাচ্ছে এবং বাংলাদেশের জনগণকে একটা, তারা বাংলাদেশের জনগণকে মনে হয় একদম খেপিয়ে তুলছে। কিন্তু বাংলাদেশের জনগণ আমরা যারা আছি, আমাদের অবশ্যই মাথা ঠান্ডা রাখতে হবে। ভারত দক্ষিণ এশিয়ার চীনের পরপরই তারা চায় যে সামরিক শক্তিতে, তাদের অর্থনৈতিক শক্তি, তাদের জনশক্তিতে তারা এগিয়ে যেতে। কিন্তু ভারত যেভাবে আমাদের ওপরে মানে অবজ্ঞাসূচকভাবে যেভাবে প্রচারণা শুরু করেছে, আপনারা জানেন যে শেখ হাসিনার পতনের পরে যারা বাংলাদেশি হিন্দু সম্প্রদায় আছে তারা কিন্তু শাহবাগে শহীদ মিনারে জড়ো হয়েছিল। কি কারণে, কোনো মানে হঠাৎ করে এই ধরনের কি কারণ, এবং সেটা কিন্তু তার থেমে গেছে। ওই একটা কাঠ খেলেছিল, ওই কাঠটা স্তব্ধ হয়ে গেছে। বাংলাদেশের জনগণ ওই কাঠ সম্পর্কে ভালো অবগত ছিল, কারণ আমরা কাউকে মনে করি না এখানে সংখ্যালঘু।
আমরা 10 লক্ষ রোহিঙ্গাকে যেভাবে বাংলাদেশের মানুষ আপন করে রেখেছে, সবাই আমরা বাংলাদেশি, আমরা সবাই বাংলাদেশকে ভালোবাসবো। এখানে কে হিন্দু, কে মুসলিম, কে বৌদ্ধ, কে খ্রিস্টান, এটা কোনো ব্যাপার না। কিন্তু বাংলাদেশকে নিয়ে ভারত যে পরিমাণ মানে অপরাজনীতি, অপরাজনৈতিক কৌশল, অস্ত্র ব্যবহার করেছে, এটা কি ভারতের কি শোভনীয়? তারা তো অনেক, আমরা তাদেরকে এগিয়ে রেখেছি, বড়। তাহলে বড়রা যদি এভাবে আমাদের সাথে অশালীনভাবে, অসামঞ্জস্য, অরাজনৈতিক অথবা আন্তর্জাতিক আইন ভায়োলেশন করে সবকিছু করে, তাহলে হয়তোবা এই ছোট রাষ্ট্রগুলা তাদের উপর ক্ষিপ্ত হয়ে যেতে পারে। অলরেডি আপনারা জানেন মালদ্বীপ ক্ষিপ্ত, নেপাল তাদের পাত্তা দেয় না, বাংলাদেশ তো এখন পাত্তাই দিবে না। বা বাংলাদেশ এমন একটি ভৌগোলিক অবস্থানের মধ্যে আছে, বাংলাদেশকে বুঝতে হবে, বাংলাদেশের জনগণের কথাকে বুঝতে হবে। আজকে ফেনীতে আজকে একতলা দুইতলা বিল্ডিং পর্যন্ত পানির তলা, আপনি কি কল্পনা করতে পারেন যে ঢাকা চট্টগ্রাম হাইওয়ে যেটা সাধারণ সমতল জায়গা থেকে 10 থেকে 12 ফুট বা 15 ফুট উঁচু পর্যন্ত জায়গা, সেটার উপরে পানি চলে এসেছে। অতএব এটা একটু পরিকল্পিত কিনা সেটাও ভেবে দেখতে হবে। তবে আবহাওয়াবিদ বা আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয় বলছে যে এটাকে আসলে কোনো তথ্য বাছাই না করে কোনোভাবেই দোষারোপ করা যাবে না, কারণ আপনারা জানেন গত কয়েকদিন যাবৎ ধরে ভারী বৃষ্টি হচ্ছে। ভারী বৃষ্টি তো এর আগেও হয়েছিল, তাহলে কেন এই জিনিসটা হচ্ছে? তো বাংলাদেশকে কি তারা মানে কোন রকমের একটা উদ্দেশ্য প্রণোদিত কোনো খেপিয়ে তুলতে চাচ্ছে বা তাদের অন্য কোনো মতলব আছে? তাই বাংলাদেশের জনগণ বা এই ডক্টর ইউনূস মোহাম্মদ ডক্টর মোহাম্মদ ইউনূসের যে মানে অন্তর্বর্তীকালীন সরকার, তারা খুব ঠান্ডা মাথায় এটাকে হ্যান্ডেল করছেন। এবং আমি যেটা মনে করি সাধারণ জনগণের এটাও বুঝতে হবে যে এটা ঠান্ডা মাথায় হ্যান্ডেল করতে হবে। আমাদের অনেকগুলো দুর্বলতা আছে, আমাদের অনেক ল্যাকিংস আছে, আগে সেই জায়গাগুলো শক্ত করতে হবে এবং এই সকল দুর্বলতার জায়গা থেকে আমাদেরকে রিটার্ন আসতে হবে। এবং আমরা কোন রকমের ভারত জানেন যে রিপাবলিক টিভি তারা প্রোপাগান্ডা ছড়িয়েছে, ভারতের অনেক ইলেকট্রিক অনেক অনেক মিডিয়া বাংলাদেশকে নিয়ে অনেক প্রকার প্রোপাগান্ডা ছড়িয়েছে, যেটা ওয়ার্ল্ড টপ ক্লাস যারা সংবাদ মাধ্যম বিবিসি, আল জাজিরা সেটাকে ছাপিয়েছে। অতএব মাথা ঠান্ডা রাখতে হবে। আমরা আশা রাখছি আল্লাহ তাআলা যদি আমাদের সহায় হন, নিশ্চয় আগামী 24 ঘন্টা বা 48 ঘন্টার মধ্যে বন্যা পরিস্থিতি স্বাভাবিক হবে। ইতিমধ্যে ব্যক্তি হিসাবে শুরু করে বিভিন্ন সংগঠন, বিভিন্ন রাজনৈতিক দল, বিভিন্ন দাতা সংস্থা হাত সহযোগিতা করছে। তবে যে পরিমাণ পানি উঠেছে, এই পানিটাকে যতক্ষণ পর্যন্ত স্টেবল জায়গায় না আসছে, অর্থাৎ পানির ঢালু জায়গা থেকে যতক্ষণ পর্যন্ত সরে না যাচ্ছে, ততক্ষণ পর্যন্ত এই যে 570টিরও বেশি গ্রাম বা ইউনিয়ন, মানে সরি গ্রাম যে পানির মধ্যে চলে গেছে, এটাকে যতক্ষণ পর্যন্ত আমরা পানি সরে না যাচ্ছে ততক্ষণ পর্যন্ত আমাদের ঠান্ডা থাকতে হবে। এবং এটা মনে রাখতে হবে যে ভারত আমাদেরকে নিয়ে একের পর এক, একের পর এক তারা বিভিন্ন রকমের গেম বা কার্ড ছাড়ছে। যদি বাংলাদেশের জনগণ বা সরকার কোনো রকমের ভুল বা কোনো রকমের সিদ্ধান্তহীনতার কারণে কোনো রকম ভুল স্টেপে যেতে পারে, তাহলে কিন্তু আমাদের অনেক সমস্যা হতে পারে। আমি আগে নিরীক্ষণ করে রাখছি, কারণ ভারত চাচ্ছে আমাদেরকে উস্কে দিতে, আর আমরা চাচ্ছি ভারতের উস্কানিকে অ্যাকসেপ্ট করে তাদেরকে ঠান্ডা মাথায় সেটার অ্যান্সার দিতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।